এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেলেন 110 ফিলিস্তিনি। গাজার চেকপয়েন্টে পরিচালনায় যুক্তরাষ্ট্রের 100 সেনা নিয়োগ। ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেখে একই সঙ্গে কেন ক্ষোভ ও উল্লাস ফিলিস্তিনদের। হামাস নেতাদের সাথে দেখা করতে কাতারে ইরানি পররাষ্ট্রমন্ত্রী। টিকটক ভিডিও নিয়ে আপত্তি, পাকিস্তানে বাবার হাতে মেয়ে খুন। ট্রাম্পের মামলায় মেটার $25 মিলিয়ন ক্ষতিপূরণ। ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেলেন 110 ফিলিস্তিনি। যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসেবে দখলদার ইসরায়েলের কারাগার থেকে 110 ফিলিস্তিনি মুক্তি পেয়েছেন। গতকাল বৃহস্পতিবার ওফার কারাগার থেকে ছাড়া পান তারা। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি ও কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। এর আগে 3 ইসরায়েলি জিম্মি ও থাইল্যান্ডের 5 নাগরিক সহ মোট 8 জনকে মুক্তি দেয় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসলামিক জিহাদ, যার মধ্যে 7 জনকে গাজার খান ইউনিসে রেড ক্রসের হাতে হস্তান্তর করে ফিলিস্তিনি যোদ্ধারা। ওই সময় সেখানে শত শত মানুষ জড়ো হন। এতে করে জিম্মিদের মুক্তি দিতে বেগ পেতে হয় তাদের। আর এ কারণে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি আটকে দিয়েছিলেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি মধ্যস্থতাকারী দেশগুলোর কাছে দাবি করেন, পরবর্তীতে যেসব জিম্মিদের মুক্তি দেয়া হবে ওই সময় যেন এমন জনবহুল জায়গায় হস্তান্তর প্রক্রিয়া না করা হয়। তার দাবি, এতে করে জিম্মিদের নিরাপত্তা হুমকির মুখে পড়ে। গাজার চেকপয়েন্ট পরিচালনায় যুক্তরাষ্ট্রের 100 সেনা নিয়োগ। ইসরায়েল হামাস যুদ্ধবিরতির সময় গাজার চেকপয়েন্ট পরিচালনায় সহায়তা করার জন্য 100 সেনা নিয়োগ দিয়েছেন যুক্তরাষ্ট্র। ছোট মার্কিন নিরাপত্তা প্রতিষ্ঠানের মুখপাত্র এবং ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্সে দেখা একটি নিয়োগ ইমেল অনুসারে সশস্ত্র আমেরিকার ঠিকাদারদের বিশ্বের সবচেয়ে সহিংস সংঘাতপূর্ণ অঞ্চলগুলোর কেন্দ্রস্থলে নিয়ে আসা হয়েছে। ইমেলটিতে বলা হয়েছে, 2023 সালে অনুষ্ঠিত এবং উত্তর ক্যারোলিনার ডেভিডসনে অবস্থিত low profile company UG Solutions অভিজ্ঞ সেনাদের জন্য দৈনিক $1,100 পারিশ্রমিকের প্রস্তাব দিচ্ছে। একই সঙ্গে $10,000 অগ্রিম হিসেবে দেওয়ার প্রস্তাব দেওয়া হচ্ছে। ইমেলের সত্যতা নিশ্চিত করে মুখপাত্র বলেন, গাজার অভ্যন্তরে একটি গুরুত্বপূর্ণ মোড়ে তারা চেকপয়েন্টে কর্মী মোতায়েন করবে। ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেখে একই সঙ্গে কেন ক্ষোভ ও উল্লাস ফিলিস্তিনদের। দক্ষিণ গাজার খান ইউনিসে ইয়াহিয়া সিনওয়ারের হামাসের সামরিক শাখার নিহত প্রধান এক সময়ের বাড়ির ধ্বংসস্তূপের কাছে মানুষের ভিড়ে সকাল ৮টা থেকে দাঁড়িয়ে আছেন ৩২ বছর বয়সী ফিলিস্তিনি আবু ইউসুফ। তার কাঁধে বসে আছে ৪ বছরের সন্তান। হামাসের কাছ থেকে মুক্তি পেতে চাওয়া দুই ইসরায়েলি জিম্মিকে এক নজর দেখতে এমন অপেক্ষা তার। হামাসের কাছ থেকে মুক্তি পেতে চাওয়া দুই ইসরায়েলি জিম্মিকে এক নজর দেখতে এমন অপেক্ষা তার। আবু ইউসুফের চারপাশে তার মতোই অপেক্ষায় আরো হাজারো মানুষ। তাদের অনেকের সঙ্গে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সশস্ত্র সংগঠন প্যালেস্টিনিয়ান ইসলামিক জেহাদের কালো রঙের ব্যানার, কারো সঙ্গে ইসরায়েলের হামলায় নিহত লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর ছবি, আরও আছে ইয়েমেনের ইহুদি বিদ্রোহীদের নেতা আবদেল মালিক আল ইহুদি ও ইসলামিক জিহাদের প্রয়াত প্রতিষ্ঠাতা লাথি শাকাকির ছবিও। হামাস নেতাদের সাথে দেখা করতে কাতারে ইরানি পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি বৃহস্পতিবার ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের নেতাদের সঙ্গে দেখা করতে কাতার সফর করেছেন, খবর আরব নিউজ। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তিনি গাজা উপত্যকায় ১৫ মাসের অনবদ্য প্রতিরোধের মাধ্যমে ফিলিস্তিনি জনগণের বিজয়কে স্বাগত জানাতে হামাসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে দেখা করবেন। ২০২৩ সালের ৭ অক্টোবরে হামাস যোদ্ধারা ইসরায়েলে আক্রমণ করে। তারপর থেকে ফিলিস্তিনি ভূখণ্ডে নির্বিচার আক্রমণ শুরু করে ইসরায়েল। পরবর্তীতে এই লড়াই লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অন্তর্ভুক্ত হলে সংঘাত ছড়িয়ে পড়ে। ১৯ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি শুরু হয়, যার ফলে ২০২৩ সালের ৭ অক্টোবর ৩৩ জন ইসরায়েলি জিম্মিকে ফেরত দেওয়া হবে। এর ১,৯০০ জন বেশিরভাগ ফিলিস্তিনি এর বিনিময়ে মুক্তি দেয়া হবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, গাজা সংঘাত ইসরায়েলকে নতজানু করেছে। তেহরানে এক বৈঠকে তিনি বলেন, গাজা ইসরায়েল সরকারকে যারা অস্ত্র শস্ত্রে সজ্জিত এবং আমেরিকার পূর্ণ সমর্থন প্রাপ্ত নতজানু করে দিয়েছে। টিকটক ভিডিও নিয়ে আপত্তি, পাকিস্তানে বাবার হাতে মেয়ে খুন। পাকিস্তানে এক বাবা তার কিশোরী মেয়েকে গুলি করে হত্যা করেছেন। তিনি স্বীকার করেছেন, মেয়ের টিকটক ভিডিও নিয়ে তার আপত্তি ছিল, এর জেরে মেয়েকে হত্যা করেছেন। বিবিসিকে এ তথ্য জানিয়েছে দেশটির পুলিশ। তারা বলেছে, এ বাবার নাম আনোয়ার উল হক, মেয়ের নাম হীরা আনোয়ার। মেয়েটির বয়স ১৩ থেকে ১৪ বছরের মধ্যে। আনোয়ার উল হকের মার্কিন নাগরিকত্ব রয়েছে, তার মেয়েও মার্কিন নাগরিক। আনোয়ারুল হক সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে পরিবার সহ পাকিস্তানে ফিরে আসেন। গত মঙ্গলবার পাকিস্তানের দক্ষিণ পশ্চিম অঞ্চলীয় কোয়েটায় তিনি তার মেয়ে হীরাকে গুলি করে হত্যা করেন। তার বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। আনোয়ারুল হক প্রথমে তদন্তকারীদের বলেছিলেন, অজ্ঞাত পরিচয়ের ব্যক্তিরা তার মেয়েকে গুলি করে হত্যা করেছে। তবে পরে স্বীকার করেন তিনি মেয়েকে হত্যা করেছেন। স্বীকারোক্তিতে আনোয়ারুল হক বলেন, ভিডিও এর জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে তার মেয়ের পোস্টগুলো তিনি দেখেছেন, এগুলো তার কাছে আপত্তিকর মনে হয়েছে। পুলিশ বলেছে, হীরা অনার কিলিংয়ের শিকার হয়েছে কিনা তা সহ অন্যান্য সব দিক তারা খতিয়ে দেখছে। পাকিস্তানে অনার কিলিং নতুন নয়। মানবাধিকার গোষ্ঠীগুলোর তথ্য মতে দেশটিতে কিলিংয়ের নামে শত শত মানুষ হত্যার শিকার হয়। হত্যার শিকার যারা হয় তাদের বেশিরভাগই নারী। ওনার কিলিংয়ে সাধারণত প্রাণ হারানো ব্যক্তির আত্মীয় স্বজনরাই জড়িত থাকেন। তারা বলে থাকেন, পরিবারের সম্মান রক্ষার্থে এ কাজ হত্যা করেছেন তারা। হীরা হত্যার বিষয়ে পুলিশের এক মুখপাত্র বলেন, মেয়েটির পোশাক আশাক, জীবনধারা ও সামাজিক সম্মিলনের ব্যাপারে পরিবারের আপত্তি ছিল। পরিবারটি ২৫ বছর যুক্তরাষ্ট্রে ছিল। পরিবারটি পাকিস্তানে ফিরে আসার আগে থেকে হীরা টিকটক ভিডিও পোস্ট করা শুরু করেছিল। তদন্তকারীরা বলেছে, হীরার মুঠোফোনে তারা নিজেদের জিম্মায় নিয়েছে। মুঠোফোনটি লক করা অবস্থায় আছে। ট্রাম্পের মামলায় মেটার $২৫ মিলিয়ন ক্ষতিপূরণ। ডোনাল্ড ট্রাম্পের ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট স্থগিতের ঘটনায় করা মামলায় মেটা $২৫ মিলিয়ন ক্ষতিপূরণ দিতে রাজি হয়েছে। খবরটি প্রথমে প্রকাশ করে ওয়াল স্ট্রিট জার্নাল। ২০২১ সালের ৬ জানুয়ারি ক্যাপিটল হামলার পর ট্রাম্পের অ্যাকাউন্ট স্থগিত করে মেটা। সেই সময় প্রতিষ্ঠানটি জানায়, অন্তত ২ বছরের জন্য তাকে নিষিদ্ধ রাখা হবে। এই ঘটনার পর মেটা ও এর সিইও মার্ক জাকারবার্গের বিরুদ্ধে মামলা করেন ট্রাম্প। তবে ২০২৪ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে জুলাই মাসে ট্রাম্পের নিষেধাজ্ঞা তুলে নেয় মেটা। মামলায় নিষ্পত্তির অর্থের মধ্যে $২২ মিলিয়ন ট্রাম্পের প্রেসিডেন্সিয়াল লাইব্রেরির তহবিলে যাবে।